আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের recipe chicken vegetable barbecue sandwich. এই বারবিকিউ স্যান্ডউইচটা বানানোর জন্য প্রথমে তো লাগবে আমার ময়দা। এই যে এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিছি। চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচ বলে কথা, একটু বেশি তো বানাতেই হবে। তো আমি 2 কাপ নিয়ে নিছি ময়দা। এখন এখানে দিব আমি 2টা কাঁচামরিচ একেবারে মিহি কুচি করে নিছি, আর দিব স্বাদ মতো লবণ, আর দিব 2 চামচ ধনে পাতা একদম কুচি করে নিছি। দিয়ে এখন এটাকে আমি প্রথমে একটু মিশাই নিব। এই যে এই রেসিপিটা যদি থাকে বিকেলের নাস্তায় বা সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে, আপনার এটা খেয়ে মানে সাথে সাথেই বলবে যে আরেকবার বানাও। এই যে এখন আমি একটু একটু পানি দিয়ে এটাকে গোলায় নিব। আর সবচেয়ে বড় কথা হলো কি, এখানে আপনার রুটিটা বেলার ঝামেলা নেই। বেলার ঝামেলা ছাড়াই আমি এই চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচটা বানাই নিব। আর যখনই ব্যাটারটা করব তখনই আমরা একটু একটু পানি দিয়ে করব। যে দেখেন আমার বারবিকিউ স্যান্ডউইচের ব্যাটারটা রেডি হয়ে গেল। আর এই ব্যাটারটা করার জন্য আমার 2 কাপ ময়দার মধ্যে কিন্তু 2 কাপ পানি লাগছে। এই এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 1 চামচ তেল। এটাকেও আমি আবার এখন ভালোভাবে একটু মিশাই নিব। যে দেখেন তেলটাও আমার মেশানো হয়ে গেল। এখন আমি এটা সাইডে রেখে দিব। সাইডে রেখে প্রথমে আমি সবজিটা রেডি করব, চিকেনটা রেডি করব, তারপর আমি এই স্যান্ডউইচটা বানানো শুরু করব। তার জন্য এই যে আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি। আর এই যে এখানে দেখেন একটা আলুকে আমি এরকম চিকন চিকন করে কেটে নিছি। আর বারবিকিউ স্যান্ডউইচ বলে কথা, এখানে তো অবশ্যই ফ্রাইস দিতে হবে। তো তার জন্য আমি একটা আলু, বড় সাইজের একটা আলুকে এভাবে কেটে রাখছি। আর এখানে 2 চামচ গ্রিন ক্যাপসিকাম, 2 চামচ হলুদ ক্যাপসিকাম, 2 চামচ লাল ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ, এটাকেও একটু মোটা মোটা করে কেটে নিছি। তো প্রথমে আমি আলুটাকে ভাজবো, তারপর ওই তেলের মধ্যে আমি চিকেনটা আর ভেজিটেবলটা রেডি করে নিব। তো আলুটা ভাজার জন্য দিয়ে দিব এখন আমি তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে অল্পই দিলাম। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব।
তো আজকের আমার এই চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচটা যদি একটুও ভালো লাগে তাহলে আমার প্রিয় ভাই বোনেরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। নতুনদেরকে আমার চ্যানেলে স্বাগতম। প্লিজ আপনারা আমার ভিডিওগুলি দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটাকে ক্লিক করে দিবেন যাতে আপনাদের কাছে সব ভিডিওগুলি সর্বপ্রথমেই পৌঁছে যায়। এই যে দেখেন আমার আলুটা ভাজা হয়ে গেল। আর এই আলুটাতে কিন্তু আমি কিচ্ছু দেই নাই, একেবারে লবণও দেই নাই, এমনিতেই কিন্তু ভেজে নিলাম। যেহেতু স্যান্ডউইচের মধ্যে আমার সব কিছু দেওয়া থাকবে, এটার মধ্যে লবণটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি এটাকে নামাই নিব। এই যে নামাই নিলাম। এখন চিকেনটাকে রান্না শুরু করব। এই যে আলু ভাজার যে তেলটা আছে এর মধ্যে আমি চিকেনটাকে রান্না করব। এই যে দেখেন মুরগির যে বুকের মাংসটা আছে সেটাকে এভাবে আমি লম্বা লম্বা করে চিকন করে কেটে নিছি। এখানে আমার 100 গ্রাম মুরগির বুকের মাংস আছে। এটা আমি প্রথমে এই তেলের মধ্যে দিয়ে দিব। এখন এখানে দিব আমি স্বাদ মতো লবণ। এখানেও কিন্তু তেমন কোনো মশলা দিব না। আর এই যে এক চামচ আদা রসুন পেস্ট। এই যে দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চিকেন সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, কিন্তু এটাকে আমি একটু পোড়া পোড়া করব, কারণ এটা বারবিকিউ বলে কথা, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? আর এই স্যান্ডউইচটা যদি বাসায় রেডি করে খান তাহলে আর বাহিরে স্যান্ডউইচ আপনাদের মুখে ভালো লাগবে না, এটা আমার গ্যারান্টি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এই যে দেখেন একটু পোড়া পোড়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিব, দিয়ে এটার সাথে একটু সটে করে নিব, বাস, আর কিছু না। এখনও কিন্তু আমি চুলার আঁচটা হাই ফ্লেমে রাখছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ গোলমরিচ গুঁড়া, এই যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আবার একটু মিশাই দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ফ্লেভার আসতেছে। আর আজকে আমার বাসায় এই স্যান্ডউইচটা পেয়ে তো আমার ছেলে মেয়েরা অনেক খুশি হয়ে যাবে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারাও বাসায় বানান, বাচ্চাদের এবং বড়দের খুশি করে দিন। এই যে আমার এটা সটে করা হয়ে গেল। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু শেফ স্টাইল করলাম, তাই না আমার ভাই বোনেরা? চিকেন আর ভেজিটেবলটা হয়ে গেল। এখন এটাকেও নামাই রাখবো। নামাই রেখে স্যান্ডউইচের জন্য আমি রুটিটা রেডি করে নিব। এই যে বারবিকিউ স্যান্ডউইচটা বানানোর জন্য বারবিকিউ একটা ফ্রাই প্যান বসাই দিলাম। এখন এখানে আমি, আর চুলার আঁচটা আমার মিডিয়ামে আছে, এখন তাওয়াটা আমার গরম হয়ে গেছে অবশ্য। এখন আমি একটু তেল ব্রাশ করে দিব।
এখন এই যে ব্যাটারটা আমি এটার মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এভাবে দিয়ে আমি স্যান্ডউইচের রুটিটা বানাই নিতেছি আর কি। আর চুলার আঁচটা এখন আমার মিডিয়ামে আছে। দেখেন আমার স্যান্ডউইচের রুটিটা কিন্তু হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি একটু উপরে হালকা তেল ব্রাশ করে দিব, এই যে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামেই রাখছি। এখন আমি স্যান্ডউইচের রুটিটা উঠাই নিব। এই যে দেখেন, প্লেট নিয়ে নিলাম। এই যে দেখেন, বারবিকিউ বলে কথা, এই জন্য এই যে দেখছেন তো, এইভাবে আমি আরও একটা বানাই আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যেটা রেখে দিলাম। এখন আবার একটু তেল ব্রাশ করে দিব। এই যে দিয়ে দিচ্ছি। একেবারে সহজ উপায়ে এই চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচটা। আর আমার প্রিয় ভাই বোনেরা, এই স্যান্ডউইচটা বানাতে একেবারে সময় অল্প লাগে, মানে যদি চিকেন ভেজিটেবল এসব রেডি থাকে তাহলে একদম সময় লাগেই না। দেখেন আরেকটা বারবিকিউ স্যান্ডউইচের রুটিটা বানানো হয়ে গেল। এখন আবার একটু আমি তেল ব্রাশ করে দিব উপর দিয়ে। এই যে বোনেরা, কার কার ভালো লাগলো আমার আজকের এই স্যান্ডউইচ রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন প্লিজ আমার ভাই বোনেরা। এই যে এখন আমি এটাকে উঠাই নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এটাকেও আমি আবার উঠাই নিব। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই যে পোড়া পোড়া ভাবটা, এটার একটা সুন্দর স্মোকি ফ্লেভার আসতেছে। এই যে দেখেন, এখানে আমি স্যান্ডউইচের রুটিগুলা দুইটা বানাই নিলাম। এখন বাকিগুলো বানাবো, বানায় তারপর আমি কিভাবে স্যান্ডউইচটা রেডি করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, বেলাবেলির ঝামেলা ছাড়া আমি এই যে বারবিকিউ রুটিটা বানাই নিলাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখন এটাকে আমি স্যান্ডউইচ বানাবো। তো এটা তো চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচ, যার কারণে এই যে এখানে আমি বারবিকিউ সসটাই নিয়ে নিলাম। আর সসটা আমি একসাথেই দিয়ে দিব। তো এখন আমি প্রথমে সসটা এখানে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যতটুকু পছন্দ করেন অতটুকু দিয়ে নেবেন। এই যে দিয়ে নিলাম। এখন আমি তো বারবিকিউ সস দিলাম, যদি আপনাদের কারো পছন্দ না হয় তাহলে অন্যটা দিয়ে নিতে পারেন, সেটা যার যার রুচির উপরে। এই যে দিয়ে নিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন এই যে এখানে ভেজিটেবল আর চিকেনটা যে রেডি করে রাখছি সেটা দিয়ে দিব। এই স্যান্ডউইচটা যদি বাসায় থাকে বাচ্চা বড় সবাই লুফে খেয়ে নিবে, আর বাহিরে স্যান্ডউইচ খেতে মন চাইবে না, এত টেস্টি হয় এই স্যান্ডউইচটা।
এই যে এখন এটাতে দিব আমি, এই যে এখন দিব ফ্রাইসগুলি। এই যে এটাও আপনারা যে যতটুকু পছন্দ করেন অতটুকু দিয়ে নেবেন। এখন এই যে স্যান্ডউইচটা বানাই নিব। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে দেখেন এটা প্লেটে নিয়ে নিলাম। এটা যদি বাচ্চাদের সামনে দেওয়া যায় তাহলে কি হবে আমার প্রিয় ভাই বোনেরা, বলেন তো দেখি? অনেক মজা করে খাবে, তাই না? আজকে আমার এই স্যান্ডউইচটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে আমার এই চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচটা কেমন হলো, তাই না? আর আমি একটা কথা বলি, আমার এক বোন বলছে আমাকে রেজালা দেখানোর জন্য গরুর বা খাসির। তো গরুর রেজালা আমার চ্যানেলে দেওয়া আছে, প্লিজ আমার মনে ছিল না, আমি কমেন্টসে বলছি যে হ্যাঁ আমি দেখাবো, কিন্তু আমি সব কিছু রেডি করার পর আমার মনে পড়ছে যে আমি তো রেজালাটা দেখাইছি। তো এই রেজালাটা দেখার জন্য আমার আপুকে আমি অনুরোধ করতেছি, ভিডিওতে আমি ওই রেজালা রান্নার রেসিপিটা তোমার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, প্লিজ তুমি একটু দেখে নিবে কষ্ট করে। দেখেন স্যান্ডউইচটা তো আমার হয়ে গেল, এখন আমি আরেকটা বানাই আপনাদের বোঝানোর সুবিধার্থে। এটা সাইডে রেখে দিলাম। দেখেন আমি আরেকটা রুটি নিয়ে নিলাম। দেখেন মাশাল্লাহ রুটিগুলো দেখেন, একদম বেলাবেলির ঝামেলা ছাড়া কিন্তু রুটিগুলি বানাই নিলাম। এখন এই যেখানে আবার নিয়ে নিলাম, নিয়ে আবারও বারবিকিউ সসটা দিয়ে দিব। প্লিজ আমার ভাই বোনেরা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটা কার কার পছন্দ হলো এবং কে কে ট্রাই করেন। এখন দিব এই যে চিকেন আর ভেজিটেবলটা। আমরা যদি হোটেলের খাবারগুলি বাসায় রেডি করে হাইজিনিকভাবে বাচ্চাদেরকে দিতে পারি বা বড়দেরকে দিতে পারি তাহলে তো আমাদেরও ভালো লাগে, তাই না? আমার হাত কিন্তু ধোয়া আছে, আর যেহেতু যেই রান্না করুক না কেন রান্নার সময় হাত তো ধোয়াই থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এখন দিয়ে দিব এই যে আলুটা, এই যে দিয়ে আবার এটাকে আমি মোড়াই নিব। এই যে দেখেন, আর বাচ্চারা কিন্তু বড় বড় স্যান্ডউইচ অনেক পছন্দ করে। দেখেন এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এখন এটাকেও এই যে রেখে দিলাম। এই যে দেখেন হয়ে গেল আমার দুইটা চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচ। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি বাকিগুলি বানাই তারপর সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার স্যান্ডউইচগুলি কেমন হলো। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আজকের আমার চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচগুলো বানানো হয়ে গেল। দেখে তো এত লোভনীয় লাগতেছে, মানে না খেয়ে আর পারা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে একটা স্যান্ডউইচ কেটে দেখাই। এই যে দেখেন, আর এরকম একটা স্যান্ডউইচ হইলে কিন্তু আর কিছু লাগবে না। সকালের নাস্তা হোক বা বিকেলের নাস্তা হোক বা বাচ্চাদের টিফিনে হোক। এই যে এখন আমি এটাকে কাটবো। এই যে একটু কোনা শেপ করে কেটে নিলাম। এই যে দেখেন, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে ঠাসা চিকেন, ভেজিটেবল, সস সব কিছু মিলাইয়া। এই যে দেখেন। তো প্লিজ আমার ভাই বোনেরা একবার হলো বাসায় এই স্যান্ডউইচের রেসিপিটা ট্রাই করেন। ট্রাই করে ইনশাল্লাহ আশা করি নিরাশ হবেন না। দেখেন মাশাল্লাহ। তো যাই হোক, আজকে আমার এই চিকেন ভেজিটেবল বারবিকিউ স্যান্ডউইচটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।